গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ঠান্ডায় আশা করি সবাই ভালো আছো। তবে ঠান্ডা যা পড়েছে, কে কেমন আছো জানি না, আমরা গৃহিণীরা তো মোটেই ভালো নেই এই ঠান্ডায়। বলো, ঘুম থেকে উঠে এই ঝাঁটা হাতে নেওয়া, জল ঘাঁটা, সংসারের কাজকর্ম, জল ছাড়া তো সংসারের কোনো কাজই হয় না, ঘুম থেকে উঠেই জলের কাজ। তো কি করে আমরা আর গৃহিণীরা ভালো থাকি বলো? এই ঠান্ডায় আমরা একদমই ভালো নেই। তারপর দেখো পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ পড়ে গেল, আমাদের কি কোনো পরিবর্তন হলো গৃহিণীদের? যারা আমরা ঘরের সংসারে সারা দিন কাজকর্ম করি, সবার খেয়াল রাখি, কে কি ভালো খাবে মন্দ খাবে তাই নিয়ে চিন্তা করি, আমাদের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। সেই একই আমাদের রুটিন রয়ে গেছে, পঁচিশেও যা ছিল ছাব্বিশেও তাই। আমরা ঘুম থেকে উঠেই ব্যাস রান্না বান্না, সংসারের কাজকর্ম সমস্ত করছি সেই রাত অবধি, যতক্ষণ না বিছানায় ঘুমোতে যাচ্ছি ততক্ষণ আমাদের গাড়ি চলছে তো চলছে। তারপর আবার ইউটিউবের কাজকর্ম, যারা ইউটিউব করো তারা তো জানো ইউটিউবের কতটা কাজ থাকে, এখানে কতটা পরিশ্রম করতে হয়, সেটা আমরা যারা ইউটিউব করি সবাই জানি। আর সারাটা দিন আমাদের সংসারের কাজকর্ম, ইউটিউবের কাজ, এই নিয়েই আমাদের দিনটা কাটে। আমাদের কোনো পরিবর্তন হয়নি, হবেও কি না জানি না। তো যাই হোক, সকাল সকাল অনেক বকে নিলাম তোমাদের সঙ্গে। তো দেখো আমি এসেছি রান্নায়। তো আজকে কি রান্না করব বলো তো? আজকে করব আমুদি মাছ রান্না। ফ্রিজেই ছিল, যেহেতু আমার রান্না জোগাড় রাখতে হয়, কারণ আমার ঘুম থেকে উঠে রান্না, তাই আমুদি মাছটা আগের দিনই রেখেছিলাম। তো ওই মাছটাই রান্না করব। বেগুন, আলু আর দুটো টমেটো কেটে দিয়েছি, পাতলা পাতলা করে দুটো টমেটো কেটে দিয়েছি। আর এটা কিন্তু আমি সর্ষে বাটা দিয়ে রান্না করব। আর কি রান্না করব বলো তো? ওই যে দেখলে সয়াবিন সেদ্ধ করে রেখেছি, সয়াবিনটা রান্না করব। কেন বলো তো? আমার ছেলে এই মাছ মোটেই খাবে না, একদম মুখেও নেবে না। এবার ও যেহেতু সয়াবিনটা ভালো খায়, তাই আমি ভাবলাম চলো ওকে একটু সয়াবিন করে দিই। তো আগের দিনই আমি যে সয়াবিন রান্না করেছিলাম না, যে তোমাদের ভিডিওতে দিয়েছি, তো কিছুটা সয়াবিন আমি রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে আমি রান্না করব। কিছু জিনিস মানে আনার পর যদি কিছুটা করে কিছুটা রেখে দেওয়া যায় না, তাহলে কিন্তু ওটা পরের দিন আবার চালিয়ে নেওয়া যায়। তো যাই হোক, এটা আমরা গৃহিণীরা করেই থাকি, হিসেব করে সংসার যারা চালায় তারা এটা করেই থাকি আমরা। তো দেখো আমার কিন্তু মাছটা রান্না হয়ে গেছে, আর মাছে কিন্তু আমি পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমার বর পেঁয়াজ খুব ভালো খায়। তবে হ্যাঁ, আমি তো পরে কথা বসাচ্ছি, মাছটা কিন্তু খুব টেস্ট হয়েছিল, আমিও খেয়েছিলাম মাছটা।
তো দেখো আমার কিন্তু মাছ রান্না কমপ্লিট। আর আমি যে এখন রান্না করব সয়াবিন। তা সয়াবিনের জন্য আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তা আলু কড়াইতে দিয়ে দেখো আমি লবণও দিয়ে দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি যথারীতি বাকি মশলাগুলো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, সব মশলাই আমি দিয়েছি। দিয়ে তো এক হাতে ক্যামেরা নিয়ে না আমি কষতে পারছি না, তো চলো আমি ক্যামেরা অফ করে অফ ক্যামেরায় আমি মশলাটা ভালো করে সুন্দর করে কষে নিই। তো দেখো আমি কিন্তু অফ ক্যামেরায় সুন্দর করে মশলাটাকে কষে নিয়েছি। নিয়ে ওর মধ্যে দেখো আলু দিয়ে দিয়েছি, সয়াবিন দিয়ে দিয়েছি, দিয়ে আবার কষছি, আবার খানিকক্ষণ কষবো, কষে তারপর আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। তবে হ্যাঁ, আজকে আমি সংসারে যা কাজ করি না কেন কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করব। অনেক দিন হয়েছে আমি কি সারাদিন কাজকর্ম করি না করি শেয়ার করা হয়নি। তবে হ্যাঁ, সারাদিন যে কাজকর্ম করি সবটা তো শেয়ার করা সম্ভব না, কারণ সংসারে টুকিটাকি প্রচুর কাজ থাকে যার কোনো হিসেব হয় না। সংসারের কাজের যদি কেউ হিসেব থাকে, আমরা কিন্তু কোনো হিসেব দিতে পারবো না যে সকাল থেকে রাত অবধি কী করলাম। কারণ আমাদের রান্না, খাওয়া, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, এর বাইরেও অনেক টুকিটাকি কাজ থাকে যার কোনো হিসেব হয় না। তাই বলছি সংসারের কাজের কোনো হিসেব হয় না, তাই না বলো? আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো আমি রান্নাবান্না সেরেছি, বর খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। তো ও কাজে চলে গেছে, এবার আমি টুকটুক করে সারাদিন কাজ করব। তো চলে এসেছি আগেই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই না ঠাকুরের বাসনগুলো একদম পরিষ্কার করে দেখো মেজে নিয়ে এসেছি। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জানো আমি ঠাকুরের বাসন মেজে একদম মুছে রাখি, যাতে বাসনটা একদম সুন্দর থাকে, দাগ না পড়ে। এটা আমি সব সময় করি। আর ঠাকুরের বাসন মেজে চলে যাব, কিন্তু আমার রান্নার বাসন মাজতে আমার এখনও কিন্তু কাজ রয়েছে, রান্নার বাসন পড়ে রয়েছে। তো দেখো আমি ঠাকুরের বাসন মেজে একদম মুছে রেখে চলে এসেছি এই ঘরে। এসে কলপারে বাসন নিয়ে এসে গেছি বাসন মাজতে। তো এখানে অনেকটাই আজকে বাসন বেরিয়েছে, বাসনগুলো ঝটপট করে মাজবো। এই বাসন মাজলেই হবে না, আমার কিন্তু আরও কাজ রয়েছে। জানো তো রাস্তা থেকে মাছ যাচ্ছিল, মাছ যাচ্ছে, আবার ছুটে গেলাম, দিয়ে ওখান থেকে আমি আবার একটু মাছ নিয়েছি। তো সেই মাছ সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তবে অবশ্যই দেখাবো আমি কি মাছ নিলাম, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
পরের দিনের রান্নার জোগাড় যদি আগের দিন করে না রাখি না, তবে পরের দিন একদম মানে সকালে উঠেই না আমার মাথাটা খারাপ হয়ে যায়, কী রান্না করব, কী রান্না করব, কী দিয়ে ভাত দেবো, এই নিয়ে মানে পুরো মাথা খারাপ হয়ে যায়। কিন্তু যদি আগের দিন জোগাড় করে রাখি তাহলে আমার কোনো টেনশানই থাকে না। ঝপ করে ঘুম থেকে উঠে সব রেডি থাকে, ব্যাস বার করে নিয়ে রান্নাটা করে নিই। এই দেখো আমি কিন্তু চলে এসেছি মাছ কাটতে, বাসন কোসন মেজে ঘরে রেখে চলে এসেছি, দিয়ে এসছি মাছ কাটতে। কী মাছ বলো তো? ভোলা মাছ। এই মাছটাও কিন্তু আমার ছেলে খায় না, এগুলো হচ্ছে আমার বরের ফেভারিট মাছ। যেমন ভোলা মাছ, তারপর তোমার কাচকি মাছ, তারপর এই যে ধরো আমুদি মাছ যে রান্না করলাম, এগুলো ও খুব ভালো খায়। আর এগুলো হচ্ছে করো একদম শুকনো শুকনো করে, তো সেই মতন ওকে রান্না করে দিই আমি। তো দেখো আমার মাছ কাটা হয়ে গেলে কিন্তু আমার এখনও কাজ বাকি রয়েছে, তবে ফাঁকে ঝোঁকে কিন্তু আমি অনেক কাজ করেছি যেটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। মাছটা কিন্তু আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নেব, কারণ আমার মা বলে মাছ যত বেশি ধুবি তত নাকি খেতে স্বাদ হয়, এ কথা বলে। তার জন্য আমরা মাছ কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে ধুই, যতক্ষণ না মাছে সাদা জল বেরোচ্ছে ততক্ষণ মাছ ধুতেই থাকবো। ওই যে মাছ স্বাদ হবে, মা বলে মাছ যত ধুবি তত মাছ খেতে স্বাদ হয়, তাই মাছটা আমরা বেশ অনেকক্ষণ ধরে ধুই। মাছ আমার ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে দেখো চলে এসেছি ঘরে। আর আমি যে বাসন মেজেছি, বাসনগুলো যে উপর দিয়েছি সেটা আবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই দেখো মাছ এনে একদম নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে রাখলাম, মানে সকালবেলা বার করব ফ্রিজ দিয়ে আর রান্না করব, বুঝেছো তো, একদম রেডি। তো সমস্তটাই রেডি করে রেখেছি কালকে কি কি রান্না করব। তবে মাছের মাথা আছে কিন্তু ফ্রিজ, আর একটু রুই মাছও আছে জানো। যাই হোক কয়দিন আর বাজার টাজার করতে হবে না, এই দিয়েই কয়দিন চালিয়ে দেবো। আর এদিকে প্রচণ্ড শীত, তোমরা জানো মোজা ছাড়া থাকা যাচ্ছে না। তো দুটো মোজা আজকে ভিজিয়েছি সার্ফ, একটা বরের মোজা একটা আমার মোজা। তাই মোজাগুলো আবার ধুতে চলে এসেছি, যে মোজাগুলো একটু ভালো করে কষলে ধুয়ে দিই। তো এবার ঠান্ডায় জানো তো, মানে আমি তো শীত পড়লেই মোজা পরি, কিন্তু আমার বর কিন্তু ঠান্ডায় একদম মোজা টোজা পরে না। কিন্তু এবার এমন ঠান্ডা পড়েছে ও মোজা বুট দুটোই পরছে। বাইরের কাজকর্ম সেরে দেখো চলে এসেছি ঘরে বিছানা গুছাতে। বিছানা গুছাতে গুছাতে দেখো আমি আবার একটু গল্প করছি। তো কার সাথে গল্প করছি আর কীভাবে গল্প করছি তোমরাই দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ।
শুকায় গেছে না গো চন্দনা বৌদি, শুকায়নি তোষক। কেরম জল ফেলেছে, আমার নিচের তোষকও ভিজে গেছে জানো। ওরে বাপরে, তা বুঝতে পারছো কেরম জল ফেলেছে?
আমাদের কিন্তু এভাবে গল্প সারাদিন চলতেই থাকে। তো এই যে ঘর থেকে যে আমি বিছানা গোছাতে গোছাতে কথা বলছি, চন্দনা বৌদি কিন্তু চন্দনা বৌদির বাড়িতে বাড়ি থেকে কথা বলছে, আমি আমার ঘর থেকে বিছানা গোছাতে গোছাতে একটু কথা বলে নিলাম। তো দেখো বিছানা গোছাতে এসছি, আর সঙ্গে অনেক জামা কাপড় রয়েছে। ওই যে আমরা ঠাকুরবাড়ি গেছিলাম, যে সোয়েটার পরে গেছিলাম, চুড়িদার, সেগুলো না বাইরে রয়েছে জানো তো, সেগুলো কিচ্ছু গোছানো হয়নি। শীতকালে না ইচ্ছে করে না। তারপর আমি না আবার যে এখনই এক্ষুনি কাজ করতে হবে আমার এমন কোনো কথা নেই, আমার যখন মন চায় একেবারে সমস্ত কাজ সেরে নিই। তো আজকে ভাবলাম চলো সোয়েটারগুলো গুছিয়ে তুলে দিই। তারপরে কি সোয়েটার এগুলো লাগে আমার সব সময়, বুঝেছো তো, রিলস করি সব সময়, আলমারিতে তুলবো, চোদ্দোবার তুলবো, চোদ্দোবার নামাবো, কারণ রিলস করতে হয়, তখন আবার নামাই, আবার একটু পরি, তো এই করতে থাকি সারাদিন। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি কিন্তু সোয়েটার জামা একদম সব গুছিয়ে নিলাম। আর বন্ধুরা, তোমরা যে আমাকে ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তবে হ্যাঁ, আমি কিন্তু ভিডিওতে কারো কমেন্ট পড়তে পারি না, কারণ এক দুজনের কমেন্ট নয়, তোমরা অনেকে আমাকে অনেক কমেন্ট করো, তো সবার কমেন্ট তো পড়া সম্ভব না। তাই আমি বলছি সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা কমেন্ট করো কি যারা কমেন্ট করো না, ভিডিও দেখো, সবাইকে আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো।